মুগ ডাল দিয়ে নিরামিষ ঢেঁড়সের রেসিপি। ঢেঁড়স, এখানে আমি ঢেঁড়সগুলো প্রথমে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পর ঢেঁড়সগুলোকে কেটে নিতে হবে। তারপর এর উপরে দিয়ে দেব আমি বেসন, লবণ, হলুদ, এগুলো দিয়ে ভালো করে ঢেঁড়সটাকে মেখে নিতে হবে, যাতে ঢেঁড়সের গায়ে সব কিছু ভালোভাবে লেগে যায়। এখানে আমি গরম কড়াইতে নিয়ে নিচ্ছি পরিমাণ মতো তেল। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। এখানে আমি পেঁয়াজ দিচ্ছি না, যেহেতু পুরোটাই নিরামিষ। হালকা নেড়ে চেড়ে ছেড়ে দেবো মেখে রাখা ঢেঁড়সগুলো। এখানে আমি ঢেঁড়সগুলো বেশি ভাজবো না, কারণ বেশি ভাজলে ঢেঁড়সের কালারটা ডিসকালার হয়ে যাবে। তাই এখানে আমি হালকা ভেজে ছেড়ে দেব ধুয়ে রাখা মুগ ডাল। দিয়ে দেব আদা কুচি। এবার নেড়ে চেড়ে নেব। তারপর দিয়ে দিব হলুদ গুঁড়ো, লবণ, জিরা গুঁড়ো দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এটা হালকা ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। গ্যাসের চুলোটা মিডিয়াম আঁচে রেখে ঢাকা দিয়ে দিতে হবে। মাঝে একবার ডালটা আমি দেখে নেব।
প্রায় সিদ্ধ হয়ে এসেছে। যেহেতু আমার ডালটা পুরোপুরিভাবে সিদ্ধ হয়নি, তাই আমি এখানে আবার ডালটা একবার ঢাকা দিয়ে দেব। কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে ডালটা। এরপর এটা নামিয়ে দেওয়ার আগে আমি দিয়ে দেব এক চামচ ঘি। যেহেতু এটা নিরামিষ তাই আমি এখানে ঘিটা দিচ্ছি। এবার আমি এটা একটা পাত্রে আচার করে নেব। এবার আপনারা পরিবেশন করতে পারেন। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। সত্যি করে বলছি, রুটির সাথেই বলুন বা ভাতের সাথে, খেতে অসাধারণ লাগে। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন। আর অনুরোধ রইল, পরের ভিডিওটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।